এই যে আপনাদের টুকুলানি, বাড়িতে আসার পর তার আদতে কোনো কাজ নাই, সে ভিতর ডিম, বিভিন্ন বিড়াল আসে আমাদের বাড়িতে, সেগুলোকে আমার আব্বু আম্মু খেতে দেয়, তো তাদের দেখে সে ভিতর ডিম অল টাইম খাটে থাকে আর এভাবে ঘুমোয়। কিন্তু সেই বিড়ালগুলো যেই চলে যায় উঠোনে নামে, নেমে গাছে উঠে আবার একটু পাখি ধরতে চায়। তো ও হচ্ছে কি করছে, আজকে সকালবেলা আমি ঘুমিয়ে আছি আর ও হচ্ছে মশারির বাইরে ঘুমোয়। তো ওখান থেকে ঘুমিয়ে জানালার পেছনে আপনার ওই যে, যে থাই গ্লাসগুলোর পেছনে একটু আয়না টাইপ না, ওখানে আবার পাখিদের চেহারা দেখা গেলে দেখবেন তারা জানেন যাদের বাসায় আছে, ওই পাখিগুলো করে কি নিজের চেহারা দেখা যায়, ভাবে ভেতরে আরও পাখি আছে, তো ওখানে এসে ঠোকর দেয়। আর ম্যাক্সিমাম দিন সকালে এই কাজটা করে পাখিগুলো। আর টুকুস ভাবছে পাখি তো ধরার সুযোগ, ও গিয়ে গ্লাসের সাথে দুম করে, গ্লাস লাগানো ছিল ঠান্ডা আসবে দিয়ে, আর ও দুম করে বাড়ি খাইছে মাথায়, খেয়ে নাকটা একটু ব্যথা হয়ে গেছিলো, মানে টুকুলানি দিয়ে গোলাপি নাকটা আছে না, নাক একটু ব্যথা হয়েছিল আমার তকুমণি, তাই না টুকু? তো ও হচ্ছে পাখি ধরার জন্য একটু বের হয়, বাট আর বের হয় না। কিন্তু অন্য অন্য বার যখন ওর মা আসে ওর সাথে, ও মার সাথে একটু কিন্তু বাইরে বাইরে যায়, বাট এবার সারাটা দিন আমার সাথে বসে থাকে। আমি যেখানে বাবু নিয়ে বসে থাকি ও সেখানে বসে থাকে, আমি যেই খাটে যাই সেই খাটে যাই, যেই রুমে যাই সেই রুমে যায়, ও এই কাজটাই করে। আবার আমি একটু বের হলে ও একটু বের হয় আমার সাথে। তো তুকুলানি হচ্ছে অলস বুড়ি, এই যে পেটু হয়ে ঘুমোচ্ছে, পেটটা ফুলে ফুলে যাচ্ছে, এই যে দেখুন পেটটা ফুলে ফুলে উঠছে, সে এরকম গোল বাটুম হয়ে ঘুমোচ্ছে, কিন্তু এখানে যে আমার জামা কাপড়ের সাথে হেলান দিয়ে, তার আমার গন্ধ না পেলে হয় না। এই যে দেখুন, এটা আমার ওই যে সিজার করার পর বেল্ট দিয়েছিল, সেই বেল্টের উপর শুয়ে কি করছে, এই যে দেখুন। এই বেডটার উপর আসলে কেউ শোয় না, গেস্ট আসলে শোয়া হয়। তো এখানে আর কি এক্সট্রা জিনিসগুলো রাখা হয়েছে, আমি আসার পর এখনও গোছানো হয়নি। তো বেল্টের উপর এই যে দেখুন পশম টসম করে সারাদিন গড়ায় গড়ায় বেল্টের উপর শুয়ে থাকে। ওই যে আমার শরীরে একটু গন্ধ আছে সেই জন্য, মানে সে চায় সব সময় যে আমার কোলে থাকবে। তো আমার কোলে থাকার কারণে তার হচ্ছে থাকার জন্য সে আর কি আমার বাবু থাকে যে, তার জন্য ও থাকতে পারে না, যার কারণে ও আমার গন্ধওয়ালা জিনিসে থাকে, মানে আমার শরীরের গন্ধ আছে সেই সব জিনিসের উপরও শুয়ে থাকে। কালকে দেখি আমার জামা কাপড়ের উপর শুয়ে আছে, মানে এই করে জ্বালায় আমাদের তোকোলানি, বুঝছেন? আপনাদের তোকোলানি একটা দুস্থ বুলি, ওই তোকোলানি তোকোলানি। আর আজকে আমি তো ওকে একদমই সময় দিতে পারি নাই, কারণ হচ্ছে আজকে আমি আমার বাবুকে ভ্যাকসিন দিয়েছি। আর ভ্যাকসিন দিলে কি কান্নাকাটি করে ছোটো বাবুরা, আর আমার মেয়েটা একটু এমনি আহ্লাদি টাইপের, জানেন আপনারা, কোলে থাকতে বেশি পছন্দ করে, অন্য কোথাও ঘুমাতে পছন্দ করে না, সে বিছানায় শুতে চায় না, যার কারণে হচ্ছে ওকে ভ্যাকসিন দেওয়ার পর আরও বেশি আহ্লাদি হয়ে গেছে, অনেক কান্না করতেছে, অনেক ব্যথা পাইছে আমার ছোটো বাচ্চাটা, অনেক কষ্ট পাচ্ছে। তো ওকে নাপা খাওয়ানোর পর একটু কমছে, তো এই জন্য তোকুলানিকে একটু সময় দিতে আসলাম, তাই না রে তোকুলানি? এই তোকুলানি, তোকুলানি, তুই তুই কথা শুনিস না, আমার কথা শুনবিই না বলে তোকুলানি। তোকুলানি তোর নানা কোথায় গেছে? একটাও কথা শুনছে না দুষ্টু টুকুলানি, একটাও কথা শুনছে না।